এই যে দেখুন, একদম মাপ মতো বসাইছি, একদম সুন্দরভাবে মাটির তৈরি ছিল। এখন বাকি যে মাটিগুলো আছে, গোবর মিশ্রিত বাকি মাটিটা, সেটা আমি দিয়ে দিব। এক লেয়ার আমি এরকম খোয়া দিয়ে দিব, যেন পানির সাথে মাটি যেন না চলে যায়। তো যাদের ভার্মি কম্পোস্ট আছে তারা দিবেন, যদি কোকোডাস্ট থাকে তাহলে কিছু পরিমাণ কোকোডাস্টও দিয়ে দিবেন। হ্যাঁ, গাছ লাগানো শেষ হয়ে গেলে আপনারা কী করবেন, গাছে সুন্দর করে পানি দিয়ে দিবেন এবং পর্যাপ্ত পরিমাণ পানি দিবেন, যেহেতু এখন শুষ্ক মৌসুম। আসসালামু আলাইকুম, আমি কৃষি মোহাম্মদ আব্দুর রউফ, রুফ এন্ড এগ্রোতে আপনাদের সকলকে স্বাগতম। অনেকেই জানতে চান যে টবের মাটি তৈরি। আমার কাছে টব নাই, রঙের ডিব্বা আছে, যেহেতু ছাদে আমাদের নতুন বাসায় রং করা হয়েছে, এই ডিব্বাগুলো আছে, এখানে আমি গাছ লাগাচ্ছি। তো এই ডিব্বায় আমি কিভাবে গাছ লাগাবো প্রপার ওয়েতে সেটা আজকে তুলে ধরবো, মাটি তৈরি এবং কিভাবে এই ডিব্বায় রং গাছ লাগানো হয় সেভাবে। তো আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর শুরুতে এরকম একটা ডিব্বা নেবেন, এটা প্রায় 30 লিটার হবে, 30 লিটারের বেশি হবে, 30 লিটার। এটা পারফেক্ট হচ্ছে আনার গাছের জন্য। এরকম যারা আনার গাছ লাগাতে চান তারা 30 থেকে 40 লিটারের যে পটগুলো আছে সেগুলোতে আপনারা লাগাইতে পারেন, সেই টবগুলো আপনারা নির্বাচন করতে পারেন। সেক্ষেত্রে এটা এখানে নিচে কোনো ফুটা করা নাই। তো প্রথমে এই টব নিলে আপনাকে কি করতে হবে, 4-5টা ফুটা করে দিতে হবে পানি নিষ্কাশনের জন্য। অতিরিক্ত পানি বৃষ্টি হলে বা অতিরিক্ত পানি দিলে এদিক দিয়ে যেন বের হয়ে যায়। তো আমি প্রথমে এটা কি করব, ছিদ্র করে নিব। আমি সনাতন পদ্ধতিতে ছিদ্র করে নিচ্ছি কেচি দিয়া, আপনারা যে যেটা পারেন সেটা দিয়ে ছিদ্র করে নেবেন। মামা এখানে আসো, পিছনে আসো, এখানে আসো, এখানে আসো। তো এইভাবে আপনারা ভিডিও চারটে ছিদ্র করে নেবেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন এরকম চারটে আমি ছিদ্র করে নিচ্ছি পানি নিষ্কাশন করার জন্য। তো আর একটু বড় করেও দেওয়া যেতে পারে, আপনারা ছিদ্রগুলো করে নেবেন এইভাবে পানি নিষ্কাশন করার জন্য।
গাছ মরে গেছে, গাছ মরে গেছে।
আচ্ছা ঠিক আছে, ওখানে গাছ লাগিয়ে দিব। এইভাবে চারটে আমি ছিদ্র করে নিব। তো তারপর এক লেয়ার কি করবে, ছিদ্র করা হয়ে গেলে, কারণ এদিক দিয়ে পানি যেন পানি নিষ্কাশন হয়ে যেতে পারে অতিরিক্ত পানি থাকলে। তারপর আমি কি করব, এক লেয়ার আমি এরকম খোয়া দিয়ে দিব, যেন পানির সাথে মাটি যেন না চলে যায়, সেজন্য আমি এক লেয়ার খোয়া দিয়ে দিব এখানে প্রথমে। এটা হচ্ছে ভালো, যদি দিয়ে দেন তাহলে খুবই ভালো হয়, আপনারা যদি এক লেয়ার খোয়া দিয়ে দিতে পারেন। এখানে আসো, হাতের কাছে নিয়ে এসে দেখো, উপর থেকে দেখো, এই এক লেয়ার আমি খোয়া দিয়ে দিব, এই যে এইভাবে এক লেয়ার খোয়া দিয়ে দিব। তার উপরে আমি কিছু বালু দিয়ে দিব।
এর উপরে আমি অল্প একটু বালু দিয়ে দিব, এক লেয়ার, এটার উপরে লেয়ারটা বালু দিয়ে দিব এইভাবে, যেন পানিটা প্রপারলি নিষ্কাশন হয়। তারপর কি করব, মাটি, এই যে মাটিটা আছে, এই মাটিটা আছে বেলে দোআঁশ মাটি নিয়েছি। এখানে আপনার বেলে দোআঁশ মাটি ঝুরঝুরে করে নিতে হবে। তো এর সাথে যতটুকু বা মাটি দিবেন তার মানে এক পরিমাণ গোবর সার দিয়ে দিবেন। এখানে আমার এখানে শুকনা গোবর ছিল, তো আমি এটা মিশিয়ে নিব শুকনা গোবর। আর আপনারা যাদের হাতের কাছে যদি গোবর তো দিবেন দিবেনই, তো যাদের ভার্মি কম্পোস্ট আছে তারা দিবেন, যদি কোকোডাস্ট থাকে তাহলে কিছু পরিমাণ কোকোডাস্টও দিয়ে দিবেন। আমি গোবর দিয়ে মাটিটাকে ঝুরঝুরা করে পরিষ্কার করে নিলাম, গোবরটাকে মিশিয়ে নিলাম মাটির সাথে ভালোভাবে। তো এইভাবে মাটির সাথে আপনি গোবর মিশিয়ে নেবেন। তো মিশানো শেষ হয়ে গেলে আমরা এখানে মাটি দিয়ে ভরে দিব। হাতের কাছে নিয়ে আসো, এখানে দেখাও। হ্যাঁ হ্যাঁ, ভরে নাই, এই পরিমাণ দেখাবো। হ্যাঁ ঠিক আছে। তো আপনারা এই পরিমাণ প্রথমে নিয়ে নেবেন গাছ লাগানোর পর্যায়ে, যেন গাছের গোড়াটা এখানে থাকে, এই পর্যায়ে নিয়ে নেবেন। তারপর আমি একটু দূরে যাও, দূরে যাও। তারপরে যে আনার গাছ, আনার গাছ আনানো হচ্ছে ফরিদ ভাইয়ের কাছ থেকে, জামালপুরের ফরিদ এগ্রো অ্যান্ড নার্সারির যে ফরিদ ভাই আছে ওনার কাছ থেকে আনারের জাত আনেছি, সেটা হচ্ছে অস্ট্রেলিয়ান আনার। অস্ট্রেলিয়ান আনারটা আমি লাগাচ্ছি। তো উনি খুবই সুন্দর করে প্যাকেট করে আনারের গাছগুলো সেল করে থাকেন। তো যারা অনলাইনে গাছ নিতে চান তারা ফরিদ ভাইয়ের কাছ থেকে, ফরিদ ভাইয়ের নার্সারি থেকে আনার, আঙ্গুর বা অন্যান্য যে গাছ আছে সেগুলো নিতে পারেন। তো আমি একটা অলরেডি রোপণ করেছি, আর একটা রোপণ করতেছি, এটা নতুন টবে, ওটা পুরাতন টব ছিল। তো নতুন টবে আমি দেখালাম কীভাবে মাটি প্রস্তুত করবেন এবং গাছ রোপণ করবেন। হ্যাঁ হ্যাঁ, তো এই আনার গাছটা ফরিদ ভাইয়ের কাছ থেকে আনানো। তো আমি আনারের যে জিপ প্যাকেটটা আছে সেটা কেটে নিচ্ছি। আপনারা একদম ফুললি কেটে নেবেন যেন গাছের কোনো রকম ক্ষতি না হয়।
বাটি ভিজানো।
হ্যাঁ, তো এইভাবে খুব সতর্কতার সাথে আপনারা কি করবেন, মাটিটা ধরে রেখে এই পলি ব্যাগ বা পলি ব্যাগ বলেন বা সিমেন্টের ব্যাগ বলেন, এটা সরিয়ে নেবেন। দেখুন কত সুন্দর চারা হয়েছে এবং কত সুন্দর শিকড় গজিয়েছে ফরিদ ভাইয়ের গাছের নার্সারির গাছগুলো। দেখুন এই যে শিকড়গুলো একদম সুন্দর, একদম গাছটা দেখছেন একদম খুবই ফ্রেশ একটা গাছ। তো আমি এখন এখানে গাছটা আমার নতুন তৈরি করা মাটি তৈরি করা যে টব আছে সেখানে গাছটা লাগিয়ে দিব। হাতের কাছে নিয়ে এসো।
এই যে দেখুন, একদম মাপ মতো বসাইছি, একদম সুন্দরভাবে মাটির তৈরি ছিল। এখন বাকি যে মাটিগুলো আছে, গোবর মিশ্রিত বাকি মাটিটা, সেটা আমি দিয়ে দিব। এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
এই
হ্যাঁ, মাটি দিবা, গাছ লাগাও, আসেন গাছ লাগাও।
সে খেলার তালে আছে।
হ্যাঁ, তারপরে এই যে আমি গোবর মিশ্রিত যে মাটিটা আছে বাকিটা আলতো করে সুন্দর করে দিয়ে দিব, চারদিক দিয়ে সমান করে সুন্দর করে দিয়ে দিব।
কত মাটি বাঁচলো।
এই দেখুন, সুন্দর করে মাটি, গোবর মিশ্রিত মাটি আমি উপরে দিয়ে দিলাম। এখন এখানে কি করব, পানি দিয়ে দিব। হ্যাঁ, গাছ লাগানো শেষ হয়ে গেলে আপনারা কি করবেন, গাছে সুন্দর করে পানি দিয়ে দিবেন এবং পর্যাপ্ত পরিমাণ পানি দিবেন, যেহেতু এখন শুষ্ক মৌসুম, সেক্ষেত্রে পানি লাগে, পানি দিবেন। তো এইভাবে সুন্দর করে গাছের মাথা থেকে একদম শুরুর দিকে, যেহেতু গাছ জার্নি করে আসছে সেজন্য আমি একটু তাকে ঠান্ডা পানি দিয়ে দিলাম। এইভাবে পানি দিয়ে দিবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে আপনারা গাছের গোড়ায় পানি দিয়ে দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। এখানে আসো, এই তাকাও, এদিকে তাকাও, হ্যাঁ এদিকে তাকাও, এখানে তাকাও, হ্যাঁ এদিকে তাকাও, হ্যাঁ এখানে তাকাও, এই বুড়ি, এই যে দেখ, দেখ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আর যাদের ছাদ আছে, বারান্দা আছে, ফাঁকা জায়গা আছে, আপনারা আপনাদের পছন্দ মতো ফুল বা সবজি গাছ লাগাতে পারেন। এইভাবে গাছ লাগিয়ে আপনার পারিবারিক চাহিদা মেটাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।